জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উদযাপন পঁচিশ উপলক্ষে আজকে আমাদের বৃহত্তম মিরপুরের প্রোগ্রাম ছিল। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল ঢাকা মহানগর উত্তর মিরপুর মডেল থানা থেকে এসেছি। আমি মিরপুর মডেল থানার আহ্বায়ক নিপা। আসলে কিছু কিছু ব্যাপার আছে যা আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না। আমাদের ছোট ছোট ভাই, আমাদের বাচ্চারা যারা এই ফ্যাসিস্ট হাসিনার আমলে এই ফ্যাসিস্ট হাসিনাকে, খুনি হাসিনাকে হাঁটানোর জন্য শহীদ হয়েছে, কেউ কেউ চোখ হারিয়েছে, কেউ কেউ চির অন্ধ হয়ে গেছে, কেউ পঙ্গু হয়ে গেছে, সেগুলি আমরা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বা সারাদিন সারাক্ষণ যদি আমরা আফসোস করি তা ফিরে আর আসবে না। এটা কখনোই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। এটা অত্যন্ত ব্যথিত এবং দুঃখদায়ক আমাদের জন্য। আসলে দেখেন, আমাদের উনিশশো একাত্তর সালের যুদ্ধ হয়েছে, তখন তো আমাদের জন্মই হয়নি। এটা আমরা আমাদের মা মার কাছ থেকে, বাবার কাছ থেকে শুনেছি। আমরা একটা নতুন স্বাধীন দেশ পেয়েছি, এটা কি ভোলা যায়? এটা কি ভোলা যেতে পারে? এটা তো আমাদের একটা ইতিহাস, আমাদের ঐতিহ্য। আর এখনও বাচ্চারা যেই ফ্যাসিস্ট হাসিনাকে তাড়ানোর জন্য তারা যেই সংগ্রাম করেছে, যেভাবে তারা বুক পেতে দিয়েছে, তারা যেভাবে শহীদ হয়েছে, যেভাবে চির অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, অনেক মায়ের বুক খালি হয়েছে, এটা কি ভোলা যায়? এটা হয়তো মাঝে মাঝে আমরা সমর্থনা দেই, বাট এটা নিয়ে আমাদের আজীবন বয়ে যেতে হবে। উনিশশো একাত্তর আর মুক্তিযোদ্ধা যেমন আমাদের জন্য অনেক বড় একটা কিছু, এই ফ্যাসিস্ট হাসিনাকে তাড়ানোর জন্য আমাদের ছোট ছোট কোমলমতি শিশুরা যেইভাবে শহীদ হয়েছে, তা অবশ্যই এত নিকৃষ্টভাবে মনে করার কোনো মানেই হয় না। এগুলি কারা মনে করে আমি ঠিক জানি না। তবে আপনি আমাকে খুব ভালো একটা প্রশ্ন করেছেন। আমাকে মাঝে মাঝে আমি যখন একা শুয়ে থাকি, আমার ছোট বাচ্চাটা যখন আমার কাছে গল্প শুনতে চায়, আমি একদিন হ্যামিলনের গল্পটা তাকে বলেছি। তো এখন হয়েছে কি যে এই যেই বয়সে আমাদের কমলমতি কমলমতি বাচ্চারা স্কুলে যাবে এবং তারা পড়াশোনা করবে, তারা ফিউচারে চিন্তা ভাবনা করবে, এই সময় এই এখনকার যে সরকার আছেন তার কিছুটা দায়বদ্ধতা আছে এবং কিছু কিছু মানুষ আছে এটাকে পুঁজি করে একটা হ্যামিলনের বাঁশি বাজাচ্ছে, বাচ্চাদেরকে এমনভাবে টাকা পয়সা দিয়ে এমনভাবে লোভ লালসা দেখাচ্ছে যে তারা পড়াশোনা রেখে, তারা বাবা মায়ের কাজ দায়িত্ব কর্তব্য রেখে টাকার পিছনে ছুটছে। কিন্তু এটা তো আমাদের দেশের ভবিষ্যৎ না, আমাদের দেশের ভবিষ্যৎ তো আমাদের বাচ্চারা। এবং এই এই যে নতুন করে একটা দেশকে উপহার দিয়ে গেল, সেটা তো আবার বাচ্চাদেরকে ভালোভাবে পড়াশোনা করানোর জন্য এবং একটা সুন্দর সরকার বা একটা গণতান্ত্রিক দেশ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য। আমাদের দেশ একটি গণতান্ত্রিক দেশ, এই দেশে ভোট দ্বারা সরকার নিয়ন্ত্রিত হবে। আর একটা দেশ হচ্ছে একটা ভূখণ্ড, আর সরকার হচ্ছে সে দেশের মা। এখন আমাদের যদি গণতন্ত্র দিয়ে ভোট নির্ধারিত না হয়, আমাদের মা যদি আমাদের বাড়িতে না থাকে, তাহলে কিন্তু সন্তান কন্ট্রোলে থাকে না। তো আমাদের দেশটাকেও ঠিক এইভাবে গণতান্ত্রিক দিয়ে এবং আমাদের কন্ট্রোলে আনতে হবে।
কন্ট্রোল আনতে
আমাদের মমতাময়ী সন্তানদেরকে লেখাপড়া শেখানোর দিকে সেই ঝোঁকটা দিতে হবে। যারা এখনো বাজারই করতে পারে না, বাসায় মা কত টাকা খরচ করলো, স্কুলে কত গেলে এই হিসাব যাদের নেই, তাদেরকে হ্যামিলনের বাসি বাজায় তাদেরকে টাকা পয়সা লোভ দেখিয়ে তাদেরকে এইরকম ইসের থেকে হিংসাত্মক লাইফ থেকে ফিরে আনতে হবে।
আপা, আসলে বর্তমানে দেখা যাচ্ছে যে
তো আমি আপনাকে আগেই বললাম যে এখন বাচ্চার একটা হ্যামিলনের বাসি বাসির পিছনে ছুটছে।
শর্ট করেন লোক,
আমাদের বাচ্চারা তো আদৌ মানে তারা তো মানে সংসারে কত টাকা ইনকাম বা কত টাকা খরচ করতে হয়, তাদেরকে এক হাজার টাকা দিয়ে যদি বাজারে পাঠান তারা বাজারটাই ঠিক মতো করতে পারবে না। তো এই যে বাচ্চাদের লোভ লালসা দেখাচ্ছে, এটা তো আমাদের ভবিষ্যৎকে ধ্বংস করার জন্য। দেখবেন আমি ওই দিনকা জাপানের একটা হিস্ট্রিতে পড়লাম যে একটা দেশে শুধু ট্রেন যায় একটা জায়গাতে, ওদের দেশের একটা বাচ্চার জন্য তারা ভাবতেছে এই বাচ্চাটা ফিউচারে তাদের দেশে কি হবে, হ্যাঁ সেজন্য।
শর্ট করেন সবাই, নামার পরে বক্তব্য ভালো সিনিয়র নেতারা আছে।
তো এখন ব্যাপারটা হচ্ছে এইরকম যে আমাদের বাচ্চারা হচ্ছে আমাদের ভবিষ্যৎ। এখন আমাদের দেশকে ধ্বংস করার নীল নকশা চলছে। বাচ্চাদের ভবিষ্যৎকে ধ্বংস করানোর জন্য বাচ্চাদেরকে নানান রকমের টাকা পয়সার প্রলোভন দেখানো হচ্ছে।
প্রলোভন দেখানো হচ্ছে। হ্যাঁ, বাচ্চাদেরকে রক্ষা করে আনতে হবে, স্কুলে ফিরে আনতে হবে।
এ থেকে আমাদের বাচ্চাদেরকে ফিরিয়ে আনতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। গণতন্ত্রটা যেমন মোস্ট ইম্পর্টেন্ট, তেমন বাচ্চাদেরকে ফিরিয়ে আনা এবং দেশের যার যার মায়ের বুকে ফিরিয়ে দেওয়া, তাদেরকে সুন্দরভাবে করা, বুঝিয়ে আনা, এটাও আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে।
এটা নৈতিক দায়িত্ব আমাদের, এটা আমাদের নৈতিক দায়িত্ব।
আসলে এই যে উপদেষ্টা যারা রয়েছে তাদের পিএসরা দেখা যাচ্ছে যে একের পর এক দুর্নীতিতে জড়িয়ে যাচ্ছে, বা এই বিষয়টা একটু বলবেন। আচ্ছা, আপনি বলবেন না উপদেষ্টাদের হাঁস খাওয়াটা কিভাবে দেখেন? এই যে
আসলে এটা আমি আর কি বলবো, এটা তো জনগণই জানে, তাই না? যে প্রতিনিয়ত এত স্যাটেলাইটের যুগ, ইন্টারনেটের যুগ, সবাই একটা নিউজ প্রতিনিয়তই তো হচ্ছে, তাই না?
আপনি ওইটার ভিতরে এটা ঢুকাইয়েন না।
তো আপনি সেটা জনগণকে জিজ্ঞেস করেন, আমিও তো জনগণের মধ্যেই পড়ি। হাঁস খাওয়া হোক, বিলাসিতা হোক, এই টাকাগুলি আসে কোত্থেকে? যেখানে আমাদের রিজার্ভ শূন্য করে গেছে ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা, তো সেখানে এত বিলাসিতা কিভাবে আসে এটা কি জনগণ জানে না? এটা তো সবাই বোঝে। আপনি নিজেকে প্রশ্ন করলেই পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা তো সবাই জানে, এটা তো নতুন করে বলতে হবে না।